ভারত স্বাধীনতাকামী অনেক জাতিকে মাথা নত করে রেখেছে বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক অনুষ্ঠানে একথা বলেন তিনি। রিজভী আহমেদ বলেন, পার্শ্ববর্তী দেশের উস্কানি গোটা জাতি ধরে ফেলেছে। তারা নানা রকম উস্কানি দিলেও বাংলাদেশের মানুষ তাতে পা দেয়নি। ভারত যা বলবে তা শেখ হাসিনার মতো কিছু মানুষ শুনলেও তা দেশের কোটি কোটি মানুষ শুনবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বক্তব্যে সাম্প্রতিক কথিত পতাকা অবমাননা ইস্যু নিয়ে তিনি বলেন, ভারতের পতাকাকে সম্মান করব, কিন্তু ওদের পণ্য বর্জন করব। খাদ্যশস্য ও বাণিজ্য খাতে দেশকে স্বয়ংসম্পূর্ণ হবার আহ্বান জানিয়ে ভারতের মুখাপেক্ষী না হবার প্রতি গুরুত্বারোপ করেন রিজভী আহমেদ। বলেন, ভারত না দিলে বাংলাদেশিরা আদা রসুনের চাষ বাড়াবে, তারা বিনা পয়সায় চিকিৎসা দেয় না। এমনকি বাংলাদেশিরা না যাওয়ায় কলকাতা নিউ মার্কেটে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত বলে উল্লেখ করেন bnp র এ সিনিয়র নেতা। বক্তব্য চলাকালেই নিজের স্ত্রীর ভারতীয় শাড়ি ছুঁড়ে ফেলে দেন তিনি। এ সময়কে জাতির সংকটকাল অভিহিত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি আগ্রাসন ঠেকানোর প্রতি আহ্বান জানান তিনি। News desk, channel sixteen.